আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে ব্রাউন মুরগির লেয়ার পুলেটগুলো আজ পঁয়ষট্টি দিন বয়স এবং সাথে কিছু সাদা পুলেটও আছে, এগুলো প্রায় সত্তর দিন বয়স। এগুলো সবই বিক্রয় হবে। আপনারা যে যেরকম সাইজের নিতে চান আমাদের এই মাল দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে আপনার ব্রাউন লেয়ার এবং এই সাদা লেয়ার সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা, দেখতেই পাচ্ছেন সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো আমরা পুলেট করেছি। দেখুন আমাদের খামারের ভিতরে দেখাচ্ছি, এটা বিকালবেলা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে গাড়ি ভাড়া সহ, তাহলে আমরা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে পৌঁছে দেব। আবার আপনি চাইলে বুকিং করে আমাদের খামারে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখুন, যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনার ব্রাউন লেয়ার কিন্তু আপনার সাড়ে চার মাসে ডিম প্রোডাকশন চলে আসে, টানা আঠারো মাস ডিম দেয়। তদ্রূপ আপনার সাদা লেয়ারগুলো না, এগুলো আপনার খুব দ্রুত ডিমে আসে এবং এদের খাবার কস্টিং একটু কম পড়ে। এরাও টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।